তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা অলরেডি গতকালকের আমাদের ভিডিও কিন্তু দেখে নিয়েছেন এবং তাছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম থেকে অলরেডি কিন্তু একটি বিষয় ভাইরাল হচ্ছে, সেটা কিন্তু আপনারা অলরেডি দেখেছেন, যেখানে বলা হচ্ছে যে রাজ্যের এবার ওবিসি মামলার নিষ্পত্তি কিন্তু চূড়ান্ত। অলরেডি ওবিসি মামলার নিষ্পত্তি হয়েছে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের হেডলাইন দিয়ে অনেক ধরনের ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। তো আলটিমেটলি চাকরি প্রার্থীদের পক্ষ থেকে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে তাহলে কি ওবিসি মামলার সম্পূর্ণ নিষ্পত্তি হয়ে গেল এবং ওবিসি মামলার কি আর কোনো ধরনের কোনো পরবর্তী আপডেট আসবে না, এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। আর অনেকেই কিন্তু প্রশ্ন করেছে যে ওবিসি মামলার সম্পূর্ণ নিষ্পত্তি হয়ে যাওয়ার কারণে কি এবার আমাদের নিয়োগ প্রক্রিয়ার উপরে চূড়ান্ত গতি আসার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকে প্রশ্ন করেছেন। তো এই কারণে মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে ইতিমধ্যে রাজ্য কিন্তু নির্দিষ্ট সমীক্ষা শুরু করেছিল, আপনারা সকলেই জানেন। ওবিসি সহ আরও আদার্স যে সাবকাস্টগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে সমীক্ষার কাজ শুরু করেছিল। সেই সমীক্ষার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে কিন্তু রাজ্যের পক্ষ থেকে নতুন করে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখলাম যে নবান্নে বিশেষ বৈঠকের মাধ্যমে কিন্তু ওবিসির যে নির্দিষ্ট কাস্ট রয়েছে সেই কাস্টের অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছে। আরও একাধিক কাস্টকে, অর্থাৎ একশো চল্লিশটারও বেশি কাস্টকে নির্দিষ্ট অন্তর্ভুক্তকরণ করা হয়েছে। টোটাল আরও একশো চল্লিশটারও বেশি কিন্তু সাবকাস্ট অন্তর্ভুক্তকরণ করানো হয়েছে এই ওবিসির সাথে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু রাজ্যের পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করার পর এবার যে মামলাগুলো চলছে ওবিসি রিলেটেড, সেই মামলাটা কিন্তু নিষ্পত্তি হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এমনটা কিন্তু নয় যে ইতিমধ্যে মামলা সম্পূর্ণ নিষ্পত্তি হয়ে গেছে, এই মামলার আর কোনো পরবর্তী আপডেট আসবে না, এরকমটা কিন্তু নয়। এই মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েই নির্দিষ্ট সমীক্ষা অলরেডি সম্পূর্ণ করেছে রাজ্য এবং সেই সমীক্ষার পরিপ্রেক্ষিতে নতুন করে কিন্তু নবান্ন থেকে বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নির্দিষ্ট কতগুলি সাবকাস্টকে এর মধ্যে অন্তর্ভুক্তকরণ করানো হয়েছে। এর ফলে আশা করা হচ্ছে খুব দ্রুত এবার কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তি হতে চলেছে। তো এই ওবিসি মামলার নিষ্পত্তি হলেই রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, এরকমটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা কখনোই এরকম ভাববেন না যে অলরেডি কিন্তু ওবিসি মামলা টোটাল ক্লোজ হয়ে গেছে। ওবিসি মামলা এখনও পর্যন্ত ক্লোজ হয়নি। ওবিসি মামলা ক্লোজ হওয়ার জন্য এখনও বেশ কয়েকটি কিন্তু নতুন আপডেট আসার সম্ভাবনা রয়েছে, বেশ কয়েকটি নতুন আপডেট আসার প্রয়োজনীয়তা রয়েছে। তো আপনারা কখনোই এরকমটা ভাববেন না যে ওবিসি মামলা টোটালি ক্লোজড। ওবিসি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের পক্ষ থেকে কয়েকটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এবার এই পদক্ষেপগুলোর কারণে আশা করা যাচ্ছে যে কোর্টে যে মামলা চলছে সেই মামলার নিষ্পত্তিতে অনেকটাই সুবিধা হবে, এরকমটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো সেটাই আপনাদেরকে পরিষ্কার করে বললাম। অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট বা বিভিন্ন গণমাধ্যম থেকে এই ওবিসি মামলার নিষ্পত্তি সম্পর্কিত বিভিন্ন ধরনের আপডেট দেখতে পাচ্ছেন, আর সেই কারণেই মূলত তারা সঠিক তথ্যটা বুঝতে না পারার কারণে অনেকেই কিন্তু মনে করছেন যে ওবিসি মামলা হয়তো টোটালি ক্লোজড হয়েছে। তো এই নিয়ে কিন্তু ওই জন্য অনেকে প্রশ্ন করেছেন আমাদেরকে। তাই আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাবতীয় ডিটেলসগুলোকে আপনাদেরকে ক্লিয়ার করে বলার চেষ্টা করলাম। আশা করি এবার সকলে বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে এই মামলা সম্পর্কিত যে আপডেট আসবে সেটার উপর তো আমরা নজরদারি রাখবোই, আর organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট কোনো আপডেট আসলে সেই নিয়েও কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। তারপরে তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।